বুধবার বিকেলে তুলাতলী হাই স্কুল মাঠে অনুষ্ঠিত সভায় এলাকার উৎসবমুখর পরিবেশ দেখা যায়। প্রধান অতিথি A B M Mosharraf Hossain বলেন, এবার নির্বাচনে নৌকা থাকবে না, তাই উন্নয়ন ও অধিকার ফিরিয়ে আনতে ধানের শীষে ভোট দেওয়া জরুরি। তিনি আরও বলেন, ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করলে কলাপাড়ার দীর্ঘদিনের অনুন্নয়ন দূর করে উন্নত ও সমৃদ্ধ এলাকায় পরিণত করা সম্ভব।
আপনারা একটু স্মরণ করেন, খালেদা জিয়া যখন বক্তৃতা দিচ্ছিল, তার আগে যখন আমি বক্তৃতা দিয়েছিলাম, আমি বলেছিলাম, ম্যাডাম, আপনার নির্দেশ পালন করতে গিয়ে সারা বাংলাদেশ আমি জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষে কাজ করেছি, আপনাকে শক্তিশালী করেছি, আপনার দলকে সাধারণ মানুষের কাছে জনপ্রিয় করার জন্য কাজ করেছি। কিন্তু আমার জন্মস্থান কলাপাড়া অন্ধকারে আছে। মনে আছে আপনাদের? কি মনে আছে? আমি বলেছিলাম আজকে এই কলাপাড়া উন্নয়নের জন্য, কলাপাড়া মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য আমি কিছু দাবি দেওয়া করব, আপনাকে সেই দাবি দেওয়া পূরণ।
সভায় সভাপতিত্ব করেন বালিয়াতলী ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ মুজিবুর রহমান হাওলাদার। বিশেষ অতিথি ছিলেন কলাপাড়া উপজেলা বিএনপির সভাপতি হাজী হুমায়ুন শিকদার সহ উপজেলা বিএনপির নেতৃবৃন্দ।